মানে এতদিন অপেক্ষার পরে কোয়েল রাগ করে তিনটা কালকে আমরা খেয়ে ফেলছি। তো ডিম দেয় না দেয় না প্রায় আশি দিনের উপরে হয়ে গেছে। এই যে দেখেন কোয়েলগুলা, আজকে হঠাৎ করে এটা দেখতে পাইতেছি কোয়েলে ডিম দিয়ে দিছে। এই যে দেখেন একটা ডিম, তো আরগুলো দেখা যাইতেছে না, হয়তো সম্ভবত আজকে একটাই পারছে। এই যে পাখিগুলা অনেক চঞ্চল পাখিগুলা, কালকে যাই হোক কোনো কিছুর বিনিময়ে হয়তো কোনো কিছু পাওয়া যায়। আমার পাখিগুলো অবশেষে ডিম দিচ্ছে, আমি এই কারণে অনেক খুশি। তো এই পাখিগুলো আসলে আমি ব্যবসার জন্য না, আমি শখ এর জন্য এটা আমি পালন করি আর কি। ভালো লাগে পশু পাখি পালন করতে, লালন পালন করতে। এই যে হচ্ছে পাখিগুলা, এই যে একটা ডিম আমি হাতে নিয়ে দেখাই।
এখন আর।